প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও চলে এলাম গেমিং নতুন একটি আপডেট নিয়ে। নতুন করে 50 দিনের আরেকটি মাইনিং শুরু হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2 মিলিয়ন WP coin এখানে মাইনিং করা যাবে। এখানে মাইনিংটি শুরু করতে আপনাদেরকে কিন্তু একটি পাসওয়ার্ড লাগবে। দেখেন এখানে আনলক অ্যান্ড জয়েন যে অপশনটি আছে, এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে একটি পাসওয়ার্ডের ঘর চলে আসছে। তো এইটি কোথায় পাবেন? আমাদের স্ক্রিনে দেয়া যে লেখাটি সেটি হচ্ছে পাসওয়ার্ড। আপনারা এটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর আনলক অ্যান্ড মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাদের যে মাইনিংটা শুরু হয়ে গেছে। তো আপনারা স্ক্রিনে দেখে এই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা এখানে সাবমিট করে দিবেন। সাথে সাথে দেখবেন যে মাইনিংটি শুরু হয়ে গেছে। তাছাড়া আপনি এখানে দেখতে পাচ্ছেন যে 7.50 প্রতি ঘন্টায় এখানে আপনার আসবে। তো এটি বাড়াতে হলে আপনারা এখানে দেখেন আপগ্রেড মাইনিং ক্যাপ, এখানে যে আপনারা আর্নিং করেছেন যে টোকেনগুলা, এই টোকেন দিয়ে কিন্তু এখানে আপগ্রেডটা বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা আপগ্রেডে ক্লিক করবেন, আর আপনাদের যে টোকেনগুলো এখানে কেটে নেবে এবং যতগুলা পারেন আপনারা এখানে ক্লিক করে করে আপডেট করে নেবেন। তারপর আপনারা আরেকটি ইভেন্ট অংশগ্রহণ করতে পারবেন। আর্নিংয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন বিগ উইন নামে যে অফারটি আছে, এই অফারে আপনারা 500টি টোকেন দিয়ে এখানে অংশগ্রহণ করতে হবে এবং বিজয়ীদেরকে $1070 এখানে গিফট করবে। তার জন্য আপনারা এন্ট্রিতে ক্লিক করবেন, তারপর আপনারা অ্যাড মোর টিকেটে ক্লিক করবেন। অ্যাড টিকেটে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখান থেকে 500টি টোকেন কেটে নেবে এবং আপনাদের এখানে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথম বিজয়ীকে $700 দেওয়া হবে, 2 থেকে 6 নম্বর বিজয়ীকে দেবে $50 করে প্রতিজনকে এবং 7 থেকে 10 পর্যন্ত দেবে $10 করে প্রতিজনকে এবং 11 থেকে 90 পর্যন্ত দেবে $1 করে প্রতিজনকে। তো আপনারা এই অফারটিতে অংশগ্রহণ করবেন। তো আগামীতে এরকম কোনো আপডেট আসলে কিংবা অ্যাড হলে সাথে সাথে আপনাদের কাছে আপডেট নিয়ে আবার চলে আসব। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।